হ্যালো এভরিওয়ান, আমি অদ্রিজা। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। বিকেল বিকেল করে গেছিলাম আমরা রথ দেখতে আমাদের ইসকন মন্দিরে। গিয়ে দেখি রথ অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। গেছিলাম আমি, অনুষ্কার মা আর অনুষ্কা, এই তিনজনে মিলে রথ দেখতে গেছি। গিয়ে চারিপাশটা ঘুরে দেখি দূরে একটা লাইন, কিসের লাইন সামনে গিয়ে দেখি জগন্নাথ দেবের প্রসাদ দেওয়া হচ্ছে। তো আমরাও আর দেরি না করে গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম প্রসাদ নেওয়ার জন্য। বাটি শেষ হয়ে যাওয়ার কারণে এরকম গ্লাস গ্লাসে করে জলের মতো করে চুমুক দিয়ে প্রসাদটা খেলাম, খুব টেস্টি। ঠাকুরের প্রসাদ তো টেস্টি হবে। হাত ধুয়ে যাওয়ার পর আমরা সামনে একটা ছোট্ট গোশালা ছিল, ওখানে গেলাম, যেখানে কোনো গরু ছিল না। তারপরে যাব আমরা মেলায়। মেলাতে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। গতবারও এত ভিড় আমি দেখিনি যতবার এবারে দেখলাম। ইসকন মন্দিরে তো জগন্নাথকে দর্শন করতে পারিনি, কিন্তু এখানে এসে কিন্তু দর্শন করে নিয়েছি। এখন কিন্তু মেলা হোক বা অন্য কোথাও কোথাও গেলে কিন্তু রাবড়ি আইসক্রিমটা খাওয়া হয় আমাদের। আমরা তিনজনই খুব পছন্দ করি এই রাবড়ি আইসক্রিমটা। মেলা থেকে কি কি কিনেছি সেসব দেখাবে এখন। দেখো, অনেক খাবার কিনেছিলাম আমরা, সেই খাবারই রাসমণি তোমাদেরকে দেখাবে। তোমরা তো জানোই যে অনুষ্কা গেছিলো আমাদের সাথে, আমি একবারও ওকে দেখাইনি। এই দেখো, অনুষ্কাকে আমি জিজ্ঞাসা করছিলাম অনুষ্কা কি কিনেছো, বলছিল পুতুল আর বাচ্চা পুতুল। ঠিক এইভাবেই আমাকে বললো। ভিডিওটা কেটে গেছে। তারপরে খেয়ে নিলাম একটা ভুট্টা পাঁপড়। রথের মেলা দেখতে গেলে তো পাঁপড় খেতে খেতে বাড়ি আসতেই হবে। এবারে কিন্তু বেশ রাত হয়ে গেছে, আমাদের বাড়ি ফিরতে হবে। তো আমরা এখন পাঁপড় খেতে খেতে বাড়ি ফিরতে থাকি। ততক্ষণ আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করো।